আজকে আমরা AutoCAD সফটওয়্যার দিয়ে পাইল ক্যাপের ডিজাইন দেখাবো। সর্বপ্রথম লেয়ার নেবেন, এল এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এল এ লেখে এন্টার। এখান থেকে নিউ লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে লিখবেন pile cap, pile cap. Okay, কালারটা আপনি কি কালার দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি এখান থেকে একটা কালার দিয়ে দিচ্ছি। ওকে, তারপর নিউ লেয়ারে এখানে লিখবো Pile Point. ওকে, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, তারপর ক্লোজ করে দিব। এখান থেকে লেয়ারের থেকে সিলেক্ট করে দিব। আমরা কোন লেয়ারটা তৈরি করলাম এটা কিন্তু আমাদের জানতে হবে। এখানে দেখবেন যে পাইল ক্যাপ আছে, Pile Point আছে। পাইল পয়েন্টটা সিলেক্ট করব। প্রথমে আমরা সার্কেল নিব, সি লেখে এন্টার, 10 ইঞ্চি সার্কেল নিব। ডায়াটা কত ইঞ্চি হবে? 20 ইঞ্চি হবে, ডাবল হবে, 10 দেব। এখন এখানে যদি আমরা একটা সেন্টার পয়েন্ট নিতে চাই, এখান থেকে সেন্টার মার্ক দেখবেন যে সেন্টার মার্ক দেওয়া আছে প্লাসের মতো যেটা দেখতে পাচ্ছেন, সেন্টার মার্ক, জাস্ট ক্লিক করবেন, অটোমেটিক সেন্টার মার্ক হয়ে আসবে। এখন এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা পাইলের ডায়াটা 20 ইঞ্চি, আমরা 3 ডাবল নেব 60 ইঞ্চি। এখান থেকে লাইন নেব কত ইঞ্চি? 60 ইঞ্চি। আশা করি নিতে পারবো। কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্ট ধরে কপি করব, আশা করি কপি করতে পারবেন। তারপরে আমরা অফসেট নেব, ও লেখে এন্টার, 20 লেখে এন্টার, জাস্ট আউটসাইডে অফসেট নিয়ে নেবেন, এদিকে আউটসাইডে অফসেট নিয়ে নেবেন। আবার এই পয়েন্ট থেকে 20 নিয়ে নেবেন। আবার এখানে সেন্টার মার্ক দেখানোর প্রয়োজন, আমরা জাস্ট কি করব, সেন্টার মার্কে ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে ক্লিক করলে অটোমেটিকভাবে সেন্টার মার্ক চলে আসবে। অফসেট 20 নিয়ে নেব, তারপর ফিলেট করে দিব, এফ লেখে এন্টার, কি লেখে এন্টার, এফ লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার দেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন আমাদের মাঝখানে একটা কলাম বসাইতে হবে। কলামের সাইজটা আপনার ড্রয়িংয়ে যেটা দেওয়া থাকবে সেটা বসাই দিবেন। REC কি নেবেন, REC, এদিক থেকে 15 ইঞ্চি অবশ্যই কমা দিবেন, এদিকে 10 ইঞ্চি। আমরা লাইন নেব এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কপি করব, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে আমরা সুন্দরভাবে মিড পয়েন্ট ধরে বসায় দেব। তারপর এই লাইনগুলো আমাদের রাখার প্রয়োজন নাই, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করবেন, ক্লিক করে ডিলিট করে দিবেন, ক্লিক করে ডিলিট। এখন আমাদের এটা সিসি করে দিতে হবে, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, এখানে এ আর কংক্রিট। এখন সিসিটা কি কালার দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, জাস্ট ক্লিক করবেন, ক্লিক ক্লিক, জাস্ট এন্টার দেব। এখন যদি আমরা মেজারমেন্ট চেক দিই, ডিএলআই লেখে এন্টার, এই পয়েন্ট থেকে যদি মেজারমেন্ট চেক দিই, এদিকে কত ইঞ্চি, 10 ইঞ্চি, একইভাবে এদিকে কত ইঞ্চি, 10 ইঞ্চি। আশা করি 2 পাইল ক্যাপটা করতে পারবেন।